স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ঈদুল আজহাকে সামনে রেখে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে সাভারের বিসিক চামড়া শিল্পনগরী। কারখানাগুলোতে এরই মধ্যে কাঁচা চামড়া সংরক্ষণে নেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা। পাশাপাশি চামড়া শিল্পনগরীতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও পানি সরবরাহের জন্য বাড়তি প্রস্তুতি নিয়েছে বিসিক।
বছর ঘুরে আবার আসছে কোরবানির ঈদ। এ সময়ই বছরের ৮০% পশুর চামড়া সংগ্রহ করেন ট্যানারি মালিকরা। তাই তো মেশিন সংস্কার সহ পরিষ্কার পরিচ্ছন্নতায় কর্মব্যস্ত দিন পার করছেন বিসিক চামড়া শিল্পনগরীর শ্রমিকরা।
অনেক লোটমোট করবো, সেজন্য আমরা ড্রামে অনেক মেরামত করতেছি।
ঝর্ণা পিনিয়াম এগুলো ঠিক করতেছি, কাজ যাতে সুস্থ মতো বিদায় হয় আর কি।
কাঁচা চামড়া সংরক্ষণে লবণ ও কেমিক্যাল সহ প্রয়োজনীয় সামগ্রী মজুত রাখছে কারখানাগুলো।
লবণের জন্য, কাঁচা চামড়ার জন্য লবণগুলো আমি মজুত করতে আছি, প্লাস অন্য অন্য যে কেমিক্যাল ম্যাটেরিয়ালসগুলো এগুলো আমি মজুত করতে আছি।
যারাই চামড়া সংগ্রহ করবে তারা যেন কোরবানির 4 থেকে 6 ঘন্টার ভিতরে চামড়া লবণ দিয়া সংরক্ষণ করে। যারা ভালো লবণ দিবে তারা ন্যায্য দাম পাবে।
শুধু ট্যানারি মালিক নয়, চামড়া সংরক্ষণে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও পানি সরবরাহের জন্য বাড়তি প্রস্তুতি নিয়েছে বিসিকো।
এখানে যে বিদ্যুতের চাহিদা রয়েছে 12 মেগাওয়াট বিদ্যুৎ, এই বিদ্যুতের নিরবিচ্ছিন্ন সরবরাহ থাকবে এবং আমরা ডিটিআই ডাব্লিউটিপিসিএল এর সাথেও কথা বলেছি যেন আমাদের পানি সরবরাহ যেন নিরবিচ্ছিন্ন থাকে। তারা জানিয়েছে যে ইতিমধ্যে তারা ডিপ টিউবওয়েলের মেরামত কাজ সম্পন্ন করেছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়টাতে, এই বিষয়টিতে আমাদের শিল্পনগরী থেকেও তো আমাদের 10 জন লোক সর্বতোভাবে সারা বছর কাজ করে যাবে।
কোরবানির ঈদের আগেই যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ হবে বলে জানিয়েছে Dhaka tannery institute state wastage treatment plant company limited কর্তৃপক্ষ।
ইকুলেশন ট্যাঙ্ক থেকে শুরু করে আমাদের থিকেনিং ট্যাঙ্ক সব কিছু আমরা পরিপূর্ণভাবে আমরা ওভারহলিংয়ের কাজগুলো করছি।
ঈদের দিন দুপুর থেকেই কাঁচা চামড়া আসতে শুরু করবে চামড়া শিল্প নগরীতে। দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি হওয়ায় ৭ বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে পার্বত্য অঞ্চলে ভূমিধসের আশঙ্কা রয়েছে। গত রাতে এক সতর্ক বার্তায় আবহাওয়া অধিদপ্তর এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, সাতক্ষীরা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থিত স্থল গভীর নিম্নচাপটি আরও উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে। এটি ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়ছে। রংপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
কোরবানির ঈদকে সামনে রেখে গরু ও ছাগলের পাশাপাশি প্রস্তুত করা হয়েছে অসংখ্য মহিষ ও গারল। ঈদ যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে ঠাকুরগাঁও দিনাজপুরের খামারিদের ব্যস্ততা।
ভেড়ার চেয়ে আকারে বড় এবং মাংসের পরিমাণ বেশি, তবে দেখতে ভেড়ার মতোই। স্থানীয়রা নাম দিয়েছে গারল ভেড়া। আসন্ন কোরবানির ঈদে গারলের চাহিদা বেশি থাকায় দিনাজপুরে এবার ব্যাপকভাবে গারল পালন করছেন খামারিরা। এই গারল খামার থেকে বছরে প্রায় ১০ লাখ টাকা আয় হয় বলে জানান খামারি। এই খামারে এক একটি গারলের ওজন ৪০ থেকে ৬০ কেজি। কোরবানির ঈদকে সামনে রেখে গারলের পরিচর্যায় ব্যস্ত খামারিরা।
প্রথমে ৪৫টা দিয়ে, তারপর ইনশাল্লাহ এখন অনেক ভালো। এটা একটা লাভজনক প্রতিষ্ঠান। অন্যান্য ওই খামারের চেয়ে এই যে গাড়ল পালন খামারটা খুবই ভালো, এদের রোগ সেরকম হয় না।
ঠাকুরগাঁয়ে কোরবানির উদ্দেশ্যে দেশি বিদেশি গরুর পাশাপাশি প্রস্তুত করা হয়েছে মহিষ। বিসমিল্লাহ অ্যাগ্রো ফার্মে প্রচলিত নিয়ম বদলে পশু বিক্রি করা হচ্ছে ওজন দরে। বড় প্রতি কেজি ৪৫০ টাকা কেজি দরে লাইভ ওয়েটে কিনছেন ক্রেতারা। এরই মধ্যে বিভিন্ন জেলা থেকে ক্রেতারা আসছেন, দিয়ে যাচ্ছেন অগ্রিম বুকিং।
এখানে কেজিতে মানে স্কেল পাল্লাতে উঠায় ওজন দিয়ে সেই অনুযায়ী গরু সরবরাহ করা হচ্ছে। এতে ক্রেতা হিসাবে আমি মনে করি যে আমার ঠকার সম্ভাবনা কম।
দেখে শুনে আমি কেজি দরে গরুটা নিচ্ছি, এর মধ্যে যা হচ্ছে আমার কোনো লস হচ্ছে না।
দেখলাম দুইটা গরু নিলাম, হ্যাঁ, এটাই আর কি কেজি হিসাবে দুইটা গরু নিচ্ছি।
এ যাবৎ পর্যন্ত আমাদের 3 ভাগের 2 ভাগ বিক্রি হয়ে গেছে প্রায় গরু। আশা করছি কুরবানি ঈদের আগেই 4-5 দিন আগে আমাদের সম্পূর্ণ গরু বিক্রি হয়ে যাবে। তবে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে আমরা গরু লালন পালন করবো।
প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে জেলার ৫টি উপজেলায় গরু, ছাগল, মহিষ ও ভেড়ার খামার রয়েছে ৬,০০৪টি। আর কোরবানির জন্য ১ লাখেরও বেশি পশু এরই মধ্যে প্রস্তুত হয়েছে। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আগামী জাতীয় বাজেটে সহায়ক নীতিমালা থাকতে হবে। প্রকল্প নেওয়ার ক্ষেত্রে এ বিষয়ে গুরুত্ব দিয়ে বিনিয়োগ বাড়াতে হবে কর্মমুখী শিক্ষায়, এমনটাই বলছেন অর্থনীতিবিদ জাহিদ হোসেন ও মুস্তাফিজুর রহমান।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুসারে প্রতি বছর ২৪ লাখ তরুণ তরুণী চাকরির বাজারে প্রবেশ করছে। দেশে তাদের সবার কর্মসংস্থান হয় না, তাই ১০ লাখের মতো বাংলাদেশি বিদেশে পাড়ি জমায়। বেশিরভাগই যায় অদক্ষ শ্রমিক হিসেবে। বিবিএস বলছে, বর্তমানে ৭ কোটি ৩৮ লাখ মানুষ শ্রমবাজারে রয়েছে। এর মধ্যে বেকারের সংখ্যা ২৬ লাখ। এ অবস্থায় আসছে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট। এতে কর্মসংস্থান সৃষ্টির উপর গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
সেকেন্ড যেটা সেটা হলো যে তাদের দক্ষতা বৃদ্ধির জন্য কীরকম অর্থায়ন থাকে। থার্ড হলো যেটা, সেটা হলো যে আমাদের দেশে তো এখন ভোকেশনাল যে স্ট্রিম যেটা আছে এটার সাথে বাজারের চাহিদার অনেক পার্থক্য আছে। সুতরাং শিক্ষা খাতে যদি বিশেষত ভোকেশনাল ট্রেনিং, আপস্কিলিং এটার মধ্যে যদি বিনিয়োগ হয় তাহলে কর্মসংস্থানের জন্য সুবিধা হবে।
আগামী অর্থ বছরের জন্য উন্নয়ন বাজেট ধরা হয়েছে ২,৩০,০০০ কোটি টাকা। অর্থনীতিবিদরা বলছেন, এডিপির সঠিক বাস্তবায়ন কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখে।
গ্রামীণ উন্নয়ন এবং প্রাতিষ্ঠানিক খাতে বিভিন্ন ধরনের বরাদ্দ থাকে, সেদিকে কিছু সুযোগ আছে। আর সরকারের আরেকটা বড় প্রকল্প আছে যেটা প্রায় 10-15 বছর ধরে চলছে, এটা এমপ্লয়মেন্ট জেনারেশন ফর পুয়ার, মানে দরিদ্র এলাকায় গরিবদের যদি আর কোনো উপায় না থাকে কাজ পাওয়ার, এই প্রকল্পে তাদেরকে কাজ দেওয়া হয়, আর কাজ দিতে না পারলে সেখানে মজুরিটা দেওয়া হয়। সেই প্রকল্পের ব্যবস্থাপনা নিয়ে অনেক প্রশ্ন আছে, তো সেগুলো যদি তারা এখন সংস্কার করেন তাহলে হয়তো কর্মসংস্থানে সরাসরি একটা ভূমিকা থাকবে।
বাজেটে বিনিয়োগকারীদের উৎসাহ দিলে কর্মসংস্থানের সুযোগ বাড়বে বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
আমাদের বিনিয়োগকারীরা যাতে উৎসাহিত হন সে ধরনের প্রণোদনা বাজেটে থাকলে আমাদের বিনিয়োগটা বাড়বে এবং কর্মসংস্থান সৃষ্টি হবে।
২০২৫-২৬ অর্থ বছরে প্রায় ৮ লাখ কোটি টাকার বাজেট দেবে অন্তর্বর্তীকালীন সরকার। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুদ্ধবিরতির আলোচনার মধ্যে গাজায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে একদিনে ৭২ ফিলিস্তিনির প্রাণ গেছে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই হতাহতের ঘটনা ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ধ্বংসস্তূপের নিচে অনেকেই চাপা পড়ে আছে, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। খাদ্য ও ত্রাণ সহায়তার অভাবে গাজায় মানবিক সংকট দিন দিন তীব্র হচ্ছে বলে সতর্ক করেছে জাতিসংঘ। গাজাকে পৃথিবীর সবচেয়ে ক্ষুধার্ত জায়গা হিসেবে অভিহিত করেছেন সংস্থাটির কর্মকর্তারা। এদিকে যুক্তরাষ্ট্রের দেওয়া নতুন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে এখনও নিজেদের চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি হামাস। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকা শিরোনাম। শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে রয়েছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় ৫৩ রাজনৈতিক দল, তারিখ বিতর্ক যখন বড় ইস্যু। এদিকে রয়েছে, খাল পুনরুদ্ধারের বিকল্প নেই, বর্ষায় রাজধানীতে ভয়াবহ জলাবদ্ধতার শঙ্কা। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনাম, বাজেটে সংস্কারের সুপারিশের প্রতিফলন কমই থাকছে। এছাড়া রয়েছে, রোডম্যাপের জন্য এক মাস সময় দেবে বিএনপি। এদিকে রয়েছে, জোয়ারে বাঁধে ধস, বিধ্বস্ত ২ সহস্রাধিক ঘর। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।